Prem Bandhan.
Stop it! হর্ষের এইসব ব্যাপার আর সহ্য করা যাচ্ছে না, অনেক হয়ে গেছে। Nobody will pay any attention to him. ওর এই ব্যবহারের জন্য আমাদের ভালোবাসাই দায়ী। চলো সবিতা, নিচে চলো।
না, তুমি থামো, আমি কথা বলছি ওর সঙ্গে, প্লিজ। হ্যাঁ বাবা।
মা দেখো না, মা যাবে না।
আরে সবিতা, ও যা করেছে সেটা ক্ষমার যোগ্য মোটেই নয়। আর যদি ও শাস্তি না পায়, ও আবার এই অন্যায় করবে।
না, আমাকে শাস্তি দিও না বাবা, আমাকে শাস্তি দিও না, না শাস্তি দিও না আমাকে, প্লিজ ড্যাড, আমাকে শাস্তি দিও না।
হর্ষ, শান্ত হও, শান্ত হও হর্ষ।
মা বারণ করো না মা, আমাকে শাস্তি দিতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তুমি এখানেই থাকতে চাও না, ঘুড়ি ওড়াতে চাও, তাই তো?
না ওড়াবো না, না ওড়াবো না,
ওড়াবে না? তবুও তুমি এখানেই থাকো, একা থাকো। আমার কথা শুনেছ? এখানে হর্ষর সঙ্গে কেউ থাকবে না, আর ও কোনো খাবার পাবে না।
না মা দেখো না মা, মা মা মা
No lunch for you.
বাবা ঠিক বলছে মা, চলো
চলো।
মা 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 প্লিজ মা,
সবাই চলো এখান থেকে।
হর্ষ,
মা যেও না মা,
এই তুইও চল,
হর্ষ।
আমাকে ছেড়ে যেও না মা, মা আমাকে একা ছেড়ে যেও না মা, আমার ভয় করবে মা,
ওর সঙ্গে থাকার দরকার নেই, চলো চলো। তুমি দেখলে মা, এবার বাবা বুঝতে পেরেছে। হ্যাঁ, এই পাগল সামলাবে বাবার বিজনেস। তুই থাক।
মা আমাকে ছেড়ে যেও না, আমি ভয় পাচ্ছি মা, মা।
এই গাড়িটাকেও এখনই খারাপ হতে হলো। কৃষু, আর কতক্ষণ লাগবে?
নিশা, আমি ট্রাই করছি।
তোমরা যদি হর্ষকে জিতিয়ে দিতে তাহলে তোমাদের কি ক্ষতি হতো? তোমরা ওর অবস্থাটা তো জানো।
ঠাম্মি, আমরা কিছু করিনি, আমাদেরকে কেন বকছো তুমি? ওই জানকি বৌদি ও এরকম সুতোটা ছেড়ে দিল আর ঘড়িটা কেটে গেল।
তাহলে এরকম খেলা খেলো কেন যেখানে হর্ষের ক্ষতি হয়? এই শর্ত নিয়ে খেলা বন্ধ করো হর্ষের সাথে। শেখর।
হ্যাঁ ঠাকুমা।
যা গিয়ে দেখে আয় জানকীকে, যদি ওর ওষুধের দরকার হয় দিবি।
কিন্তু বৌদি কোথায় আছে?
বৌদিমণি একা লনে বসে আছেন।
রুহি, তুই যা ওর কাছে, যাতে তোমাদের মধ্যে যদি কিছু থাকে তাহলে সেটাকে শেষ করো।
কিন্তু আমি কেন মা?
যাও।
দরজা খোলো বাবা, আমি আর কোনোদিন এরকম করবো না। মা প্লিজ দরজাটা খুলে দাও, আমি নিচে আসবো। দরজাটা খুলে দাও, আমি আর করবো না এরকম। আমাকে একা রেখে চলে গেছে এখানে, কালো ভূত চলে আসবে এখানে। এত জোরে মেরেছে আমাকে গালে।
শোনো না, হর্ষকে বাইরে আসতে দাও না, কখন থেকে খিদে পেয়েছে ওর।
আরে ওকে অভুক্ত থাকতে দাও। আজ যদি ওকে শিক্ষা না দেওয়া হয়, এই ভুল ও আবার করবে। ওকে শাস্তি পেতে দাও, তাহলেই ও ঠিক রাস্তায় আসবে। কামান এভরিওয়ান, লাঞ্চ করে নাও।
শেখর, চলো খাবার খাবে।
এটা কে ছিল উপরে?
আমি ভগবানকে কমপ্লেন করবো যে সবাই মিলে ওরা মেরেছে আমাকে। তুমি তো দেখেছো আমি কিছু করেছি কি? আমি তো কোনো ভুল করিনি না। আমি তো ঘুড়ি ওড়াচ্ছিলাম আর আমি জিততে চেয়েছিলাম, শেখর আর রুহিকে আমি হারাতে চেয়েছিলাম, সেই জন্য আমি করেছিলাম। এটা তো আমারই ভুল যে আমি পুতুলকে মেরেছিলাম, আর আমাকে এত জোরে কেন মেরেছে?
বৌদি, বৌদি, তুমি একা একা কেন বসে আছো এখানে? এসো ভেতরে এসো।
তুমি যাও রুহি, আমি একটু পরেই আসছি।
কাম অন বৌদি, তুমি তো ভালো করে জানো হর্ষিতা কিরকম। ও প্রতিটা কথা এরকম ওভাররিয়েক্ট করে ফেলে, কিন্তু তুমি কেন ওভাররিয়েক্ট করছো? বাবা আজ পানিশমেন্ট দিয়েছে তো হর্ষিতাকে, টেরেসে লকড হয়ে আছে, না খাবার পাবে না জল। এমনিতেও আমাদের অনুষ্ঠানটা তো নষ্ট হয়েই গেছে অলরেডি। অন্তত নিজের মুডটা খারাপ করো না বৌদি। আর এমনিতেও বৌদি, এরকম তো নয় যে এই সবকিছু তোমার সঙ্গে প্রথমবার হচ্ছে, আগেও তো হয়েছে তাই না? তাহলে এইবার এত রাগ করছো কেন? আচ্ছা আচ্ছা বৌদি, তোমাকে এবার তোমার গোটা জীবনটা হর্ষিতার সঙ্গে কাটাতে হবে। তাহলে এটাই বেটার হবে না যে তুমি শিখে নাও যে হর্ষ দাদাকে ওর মুড অনুযায়ী কি করে হ্যান্ডেল করতে হবে? চলো না, এবারে নাটক বন্ধ করো, চলো আমার সাথে।
Stop it Ruhi, তোমার এগুলো নাটক বলে মনে হচ্ছে? তোমার কি মনে হয় আজকের দিনটা নষ্ট করে আমি খুব আনন্দে আছি, ভালো লাগছে আমার? How could you be so insensitive Ruhi? তুমি দেখতে পাও না প্রত্যেকদিন কি সহ্য করি আমি এ বাড়িতে? বলছি না তোমাকে, জিজ্ঞেস করছি। আমার বিয়েটা একটা মিথ্যে দিয়ে শুরু হয়েছিল। এমন একটা মানুষের সঙ্গে বিয়ে হলো যে মেন্টালি আনস্টেবল, তা সত্ত্বেও আমি আমার 100% দিয়ে ওকে কেয়ার করছি। এটা জানা সত্ত্বেও যে জ্ঞানে অজ্ঞানে যে কোনো সময় ও আমার ওপর অ্যাটাক করতে পারে, আমার প্রাণও চলে যেতে পারে, তা সত্ত্বেও আমার 100% আমি হর্ষকে দিয়ে, তারপরেও তুমি এটা বলছো? না, তুমি বলতেই পারো, কারণ তোমার সাথে এরকম কখনো হয়েছে নাকি? তোমাকে কেউ কখনো এভাবে অ্যাটাক করেছে? কখনো দেখেছো নিজের মৃত্যুকে চোখের সামনে দেখেছো? দেখোনি তো? যখন তোমার হর্ষ দাদা আমার সঙ্গে এগুলো করে আমি দেখতে পাই। একবার বলে তুমি আমার পুতুল, চোখ বন্ধ করো, আর চোখ খুলতেই আমার উপর অ্যাটাক করে। তুমি সেই ভয়টা কখনো অনুভব করোনি রুহি, তাই তুমি বলতে পারছো। আর বলো তো আজকে আমার কি ভুল ছিল? আমার উপরেই ও কেন অ্যাটাক করলো? আমার ভয় করে এ বাড়িতে রুহি, কাকে বলবো কথাগুলো? আমারও সহ্যের একটা সীমা আছে, সব লিমিট ক্রস করে গেছে রুহি। বলো আমি কি করব, কি করে থাকবো এই বাড়িতে সেই মানুষটার সাথে যে যে কোনো সময় আমাকে মেরে ফেলতে পারে? তুমি আমার জায়গায় থাকলে কি করতে আমাকে বলো তো? কি করে সহ্য করতে এইসব? কি করে অ্যাডজাস্ট করতে? কি বলতে নিজের বাবাকে? বলতে পারতে? তোমার কি মনে হয় আমি আমার বাবাকে গিয়ে বলতে পারবো যে তাদের জামাই কেমন, আমার স্বামী কিরকম, মেন্টালি একেবারে বাচ্চা? আমি যদি এখানে থাকি না রুহি, তাহলে আমি মরে যাব। আর আমার বাড়িতে ফিরে গেলে আমার বাড়ির লোক, আমার বাবা মা, সবকিছু জানার পরেও, সবকিছু সহ্য করার পরেও আমি সমানে চেষ্টা করছি অ্যাডজাস্ট করার, আর এখনো করছি। দেখো, এটা জানা সত্ত্বেও যে বিয়েটা কোনোদিনও নর্মাল হবে না, কিন্তু তাও না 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 রুহি, মিথ্যে সান্ত্বনা দিও না একে অপরকে, ঠিক আছে? রিয়ালিটিতে বাঁচতে হয় মানুষকে, এটা হতে পারে না। কিন্তু তা সত্ত্বেও আমি নিজেকে নর্মাল রাখার চেষ্টা করি, ছোট ছোট জিনিসের মধ্যে নিজের খুশি খুঁজে নিই, যাতে সব ভুলে যেতে পারি, যাতে। ছাড়ো রুহি, তুমি সব বুঝবে না, যে সহ্য করছে সেই একমাত্র বুঝতে পারে, তুমি বুঝতে পারবে না। So just leave me alone. এখন আমার ভেতরে যাওয়া উচিত, হর্ষকে গিয়ে একবার দেখা উচিত।
আমি এবার ঘুড়ি ওড়াবো সবার সাথে, সবার সাথে আমি ঘুড়ি ওড়াবো। এবার আমি একা একা ঘুড়ি ওড়াবো। এবার দেখো আমার ঘুড়ি আকাশে সব থেকে উপরে যাবে, কেউ আমাকে ধরতে পারবে না। আর আমি শেকড় আর রুইকেও হারিয়ে দেবো, তারপর পুতুলকেও হাসাবো। যা উড়ে যা প্লিজ। দরজাটা খুলে দাও প্লিজ, আমি বাইরে আসবো।
এই গার্ডগুলো তো এখান থেকে সরছেই না, কি করে ভেতরে যাব? কতক্ষণ ধরে অপেক্ষা করবো এদের সরার? কিছু একটা তো করতেই হবে শ্বেতার কাছে পৌঁছানোর জন্য।
বন্দনা কোথায় গেল দেখছি না তো।
অ্যাকচুয়ালি বন্দনা একটা কাজে বাইরে গেছে।
সংক্রান্তির দিন কি এমন জরুরি কাজ এসে গেল?
রুহি, তুই একলা এলি? জানো কি কোথায়?
রুহি, তোর সাথে কথা হলো? ঠিক আছে ও?
হ্যাঁ ঠিক আছে ও, সমস্ত রাগ তো আমার উপরে ঝেড়ে দিল।
আমি বলেছিলাম না তোকে ওকে নিয়ে আসবি?
মা, চেষ্টা করেছিলাম আমি। এখন ও যদি পরিষ্কার বলে দিয়ে থাকে যে ও বাইরেই বসে থাকতে চায়, ভেতরে আসতে চায় না, তাহলে কি করতে পারি আমি? যা কিছু হয়েছে তার জন্য ভীষণ ডিস্টার্ব, এতটাই ডিস্টার্ব যে ওর মনে হয় যে হর্ষদাদা ওকে প্রাণে মেরে ফেলবে।
আরে কি রুহি, এত ওভার রিঅ্যাক্ট করছিস কেন?
আমি ওভার রিঅ্যাক্ট করছি না শেখর, ওভার রিঅ্যাক্ট ও করছে। আমি তো এক্স্যাক্টলি সেটাই বলছি যেটা বৌদি আমাকে বলেছে। বৌদি আজকে আমার যা বলেছে না, আমার তো সেটা শুনে এটাই মনে হচ্ছে যে she can't handle হর্ষদাদা।
দরজা খোলো, আমি ভয় পাচ্ছি।
কেউ আসছে না আমার রাগ ভাঙাতে, না মা এলো, না বাবা এলো, না শেখর, না রুহি, না পিউ, না পার্থ, কেউ আসছে না আমার রাগ ভাঙাতে। পুতুলের তো আসা উচিত ছিল, ও আমার বেস্ট ফ্রেন্ড, আমি তোকে ফ্রেন্ডশিপ ব্যান্ডও দিয়েছিলাম, তবুও আসেনি। সবাই মিলে নিচে বসে খাবার খাচ্ছে আর এখানে আমার খিদে পেয়েছে। রং, একদম রং এটা।
আমি বলছি শোনো, আজ আমি যে রাগ জানকি বৌদির চোখে দেখেছি না হর্ষদার জন্য, আমি তো এর আগে কখনো দেখিনি। I think ও হর্ষদাকে নিয়ে না হাঁপিয়ে গেছে, হেরে গেছে, গিভ আপ করে ফেলেছে ও।
এমন কি বলেছে ও জানকীকে যে?
ও বলছে যে ও বাড়িতে সেফ ফিল করে না, ওর মনে হয় যে হর্ষদা একদিন প্রাণে মেরে ফেলবে। ড্যাড, I think আমাদের না জানকি বৌদিকে দূরে রাখতে হবে হর্ষদার থেকে, হর্ষদার সেফটির জন্য।
শাট আপ রুহি, তুই বৌদির ব্যাপারে কি সব বলে যাচ্ছিস আবারও? আমি কথা বলে আসছি।
আচ্ছা যা, তুইও যা, তোকে ও সেম কথা বলবে, কোনো লাভ হবে না, যা।
হ্যাঁ চল, ঠিক আছে।
তুই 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 থাম শেখর, আমি গিয়ে কথা বলছি।
আমিও তোমার সঙ্গে যাব।